নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আমি আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি হলো baba সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে b.ed 4th সেমিস্টারে যারা পড়াশোনা করছো তাদের কিন্তু প্র্যাকটিক্যাল এক্সটার্নাল exam কবে থেকে শুরু হবে তার কিন্তু ডেট পাবলিশড হয়ে গেছে, তো সেটা নিয়ে আলোচনা করব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা একটু অন করে দেবেন, যাতে এই সমস্ত ইনফরমেটিভ ভিডিও আপনি সবার আগেই দেখতে পান। দেখুন, আপনারা আপনাদের কম্পিউটার বা ডেস্কটপে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করে জাস্ট সার্চ বারে লিখবেন bsaeu.in। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে এক ক্লিকের মাধ্যমে তোমরা কিন্তু ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো এই ওয়েবসাইটে এসে তোমরা প্রথমে আছে দেখো বাঁ দিকে বিএড সেকশনে গিয়ে B.Ed 4th semester practical external exam instruction দেখতে পেয়েছো তোমরা। তো জাস্ট তোমাদের এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা ডাউনলোড হয়ে যাবে। হয়ে গেলে কিন্তু তোমরা ভালো করে দেখে নিতে পারবে। ইনস্ট্রাকশনে কি বলা হয়েছে দেখো, দেখতেই পাচ্ছ ওপরে লেখা আছে baba Saheb Ambedkar education university, notice number দিয়ে দিয়েছে, ডেট কবে পাবলিশ হয়েছে সেটাও দিয়ে দিয়েছে। নোটিসে কি বলা হয়েছে দেখো, it is hereby notify to all concern principal, TIC and OIC of affiliated college under BESU that practicum external exam and submission of marks for the same of B.Ed 4th semester regular for session 2022-24 will be done on the following dates. Blank award list for B.Ed will be available from college portal from 18/9/2024 at 10 AM. User ID and password will be remain same. সমস্ত কলেজের টিআইসি, ওআইসি ও প্রিন্সিপালকে নোটিশটা করা হয়েছে যে তাদের নিজস্ব কলেজ পোর্টালে গিয়ে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ব্ল্যাঙ্ক আওয়ার লিস্ট ডাউনলোড করে নিতে পারবে, আর আপনাদের মার্কস এন্ট্রিটাও করতে হবে। তো দেখুন অ্যাক্টিভিটিস আছে, দেখুন সিরিয়াল নাম্বার 1-এ আছে practicum external exam for B.Ed 4th semester regular for session 22-24, 18 তারিখ থেকে 28 তারিখের ভেতরে কিন্তু কমপ্লিট করতে হবে। তারপরে আছে দেখুন submission of marks practicum external exam for B.Ed 4th semester regular for the session 22-24, 20/9/2024 to 3/10/2024 এই তারিখের মধ্যে কিন্তু submission of marks practicum, submission marks প্র্যাকটিকামের কিন্তু সাবমিশন করতে হবে, ঠিক আছে। তো এই ছিল আমার একটি ছোট্ট ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তারাও যেন এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।